আমি এই এলাকার দশ জন হয়ে গেছে, দেখে দেখে তার নাম ইদানিং কাজ দিলে এরকম করতে করতে দিয়ে আয়া যা আয়া যা, কোন কাজ আর নেই। সমস্যা দেয় না, ঘরতে বাইরে মতো বন্দোবস্ত না, যে যা হে ওই একটা না একটা কমপ্লিট করে দেয়। কার কাছে করবো আমরা? হেরা তো আর এই পাড়ার মেম্বার চেয়ারম্যান চিনে না, আর মেম্বার চেয়ারম্যান তো ডেলি রুটে আপ ডাউন করে, হেরা কি দেখতেছে না কি কষ্ট করে আমার চলাফেরা করতেছে?
বাচ্চা বাড়িতে পারে না গেটের থেকে।
কত অ্যাক্সিডেন্ট হইতেছে কোনাটার ভিতরে, জানি ওই যে কোনাটার ভিতরে কত অ্যাক্সিডেন্ট হইতেছে, কই কোনো কেউ এটার কোনো প্রতিবাদই করে না।
চার পাঁচ দিন আগে অ্যাক্সিডেন্ট।
এমনি আপনারা আহ, আপনারা যে নেতারা আছে বা লোকাল যারা আছে তারা মেম্বার টেম্বার কইছেন?
তারা তো আয়া আয়া দেখা টেকা যা,
মেম্বারের মেম্বারের তো কইতে কইতে মুহের শহর গেছে আর কইয়া লাভ নেই। আর মেম্বারও তো সবসময় আসা যাওয়াই করে, ওইব ওইব হইতাছে হইতাছে ওই যাইতাছে,
তারা খালি কইতাছে ওই বই। আমরা তো ড্রেন।
বাড়িতে না, বাড়ির থেকে বাড়িতে না, যে অসুবিধা আমরা রাস্তা লইয়া, একটা বাচ্চা লইয়া আউন জানা যাউন জানা, আমরা সাংঘাতিক অসুবিধা হইতাছে রাস্তা লইয়া। এই আইতে যাইতে বাইক বাইক অ্যাক্সিডেন্ট হইতাছে, গাড়ি কাটতে ফিরে জায়গা, টমটম ফিরে জায়গা, যে অসুবিধা আমরা
এই সমস্যা নিয়ে আপনারা এখানে লোকাল যারা আছে মানে পঞ্চায়েত মেম্বার বা বিধায়ক,
সবাইরে জানানি হয়েছে, তারা কয় ঠিক করবো ঠিক করবো, এত এই করতে কইতাছে তারা।
কত বছর ধরে এরকম?
আজকে এসা তো বছর দুই বছর তো না গো, দুই বছর হয়ে যাবো।
মানে এটা কি কোনো ধরনের মানে ঠিক ঠিক আর করছেই না এটা?
ওখানে তারা কো করবো, স্যাংশন হয়েছে, কাজ ধরবো, এই তুই কইতাছে তারা। ওখানে অব্দি ধরছে না তারা কাজ।
এরকম করে করে তো দুই তিন বছর কাটাইলে।
হ,
মানে আপনারা এখানে কি চান দাবি মানে?
আমরা দাবি রাস্তাটা সুন্দর করে দেখ, রাস্তাটা করুক, ড্রেন করুক, তো এই চাই আমরা, আর কিছু না।